হ্যালো ফ্রেন্ড, তো পেঁপে শীতকালে আপনারা ঠিক কী কী কারণে পেঁপে খেতে পারেন, পাকা পেঁপে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। অর্থাৎ পাকা পেঁপের কী কী স্বাস্থ্যগত উপকারিতা অবশ্যই জানা জরুরি। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত পেঁপেতে ভিটামিন সিতে ভরপুর থাকে, তাই এটা আমাদের ইমিউন সিস্টেমকে বাড়িয়ে তোলে, অর্থাৎ শক্তিশালী করে তোলে, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এই পেঁপেতে যে প্যাপাইন নামক উৎসেচক থাকে সেটা আমাদের ডাইজেশনে সাহায্য করে, অর্থাৎ আমাদের হজম ভালো করে। পেঁপে আবার স্কিন হেলথের উপর ভালো কাজ করে, অর্থাৎ পেঁপেতে যে ভিটামিন এ, ভিটামিন সি রয়েছে সেটা আমাদের ত্বকের স্বাস্থ্যকে ভালো রাখে। পেঁপে আবার আমাদের হার্টকে ভালো রাখে, অর্থাৎ এর মধ্যে যে রয়েছে ফাইবার, পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ এগুলো আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে এবং আমাদের হার্টকে শক্তিশালী করে, হার্টকে ভালো রাখে। এই পেঁপের আবার অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি থাকে, যেটা কোনো জায়গায় ফুলে গেলে ওটাকে কমাতে সাহায্য করে, অর্থাৎ বিভিন্ন রকম জয়েন্টে যে ফোলাভাব থাকে সেটা সেখানে কমাতে সাহায্য করে। পেঁপেতে আবার অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে, যেটা আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, অর্থাৎ আমাদের যে মানসিক চাপ বা স্ট্রেস সেটা কমাতে সাহায্য করে। পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে জলীয় অংশ থাকে, যেটা আমাদের বডিকে হাইড্রেটেড করতে সাহায্য করে, অর্থাৎ হাইড্রেশনে ভালোভাবে সাহায্য করে, অর্থাৎ আমাদের শরীরে জলের ঘাটতি হতে দেয় না। তো পেঁপে খেলে এত কিছু উপকার হয় আমাদের শরীরে, তাই আপনারাও শীতকালে নিঃসন্দেহে পেঁপে খান। এছাড়াও আলাদা যদি কোনো হেলথগত সমস্যা থাকে তাহলে ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকে লাইক করবেন। Thank you for watching.